আলু চাষের অন্যতম একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা বা কাজ হচ্ছে আলুর গাছের গোড়ায় মাটি তুলে দেওয়া। অর্থাৎ আমরা যখন আলুর বেড বা কেল করব, এই আলুর বেড বা কেল তৈরি করে দেওয়ার পূর্বে আমাদের বেশ কিছু কাজ করতে হবে এবং আমাদের জমিতে বেশ কিছু রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। তো আজকের ভিডিওতে আমরা এই সম্পূর্ণ প্রসেসগুলো বিস্তারিত জেনে নিব। আলুর গাছ ফুটে বের হওয়ার পরবর্তী সময়ে যখন গাছের তিন থেকে চারটি পাতা হয়ে যাবে, অর্থাৎ গাছের যখন দেড় থেকে দুই ইঞ্চি হয়ে যাবে, এই সময়ে কিন্তু আমরা আলুর গাছের গোড়ায় মাটি তুলে দেব। অর্থাৎ আমরা প্রথমবার কেলে মাটি তুলে দেব। এই সময়ে আমাদের জমিতে আমরা অবশ্যই রাসায়নিক সার প্রয়োগ করব। এক্ষেত্রে অবশ্যই আমরা বিঘা প্রতি পনেরো থেকে বিশ কেজি ইউরিয়া সার প্রয়োগ করব। বন্ধুরা, আপনারা যারা ইতিপূর্বেই আমার এই রাসায়নিক সার প্রয়োগের ভিডিও দেখেছেন তারা জানেন যে আমরা জমি তৈরি করার পরবর্তী সময়ে বা জমি তৈরি করার সময়েও আমরা কিছু রাসায়নিক সার প্রয়োগ করেছি। এতে করে আমাদের সারগুলো মোটামুটি দেওয়া শেষ হয়ে গেছে। তো এই মাটি তুলে দেওয়ার পূর্বে মুহূর্তে আমরা আমাদের এই যে বেডগুলো আছে এই বেডগুলোকে একটি লাঙ্গল দিয়ে টেনে দেব। এতে করে আমাদের এই জমিতে যদি কোনো প্রকার পোকামাকড় থাকে সেই পোকামাকড়গুলো কিন্তু বের হয়ে যাবে এবং পাখি সেগুলো খেয়ে ফেলবে। এবং সেই সাথে আমাদের বেডগুলো যখন আমরা করব সেগুলো কিন্তু অনেক মাটি পাবে এবং পরবর্তী সময়ে যখন আমাদের আলুগুলো বড় হবে এই পর্যাপ্ত পরিমাণ মাটি পাবে। তো আমরা এভাবে আমাদের পুরো জমিগুলো আমরা একটি লাঙ্গলের সাহায্যে টেনে দেওয়ার পরবর্তী সময়ে আমরা আমাদের জমিতে কিন্তু গাছের গোড়ায় মাটি তুলে দেব। লাঙ্গল দিয়ে জমিটা টেনে দেওয়ার পরবর্তী সময়ে আমরা কিন্তু আমাদের গাছের গোড়ায় মাটি তুলে দেব। আর আমরা যখন গাছের গোড়ায় মাটি তুলে দেব, আমরা একটা চিকন কোদাল, যেটা সাত থেকে আট ইঞ্চি, এই আট ইঞ্চি কোদাল দিয়ে আমরা কিন্তু আমাদের পুরো জমিটাতে এইভাবে গাছের গোড়ায় মাটি তুলে দেবো। যাতে করে লক্ষ্য রাখতে হবে যেন আমাদের ছোট গাছগুলোর উপরে মাটি না পড়ে, এতে করে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তাই আপনারা খুব সাবধানতার সাথে এমনভাবে আপনাদের জমিতে এই আলুর গাছের গোড়ায় মাটি তুলে দেওয়ার চেষ্টা করবেন যাতে করে এই গাছের উপরে বা গাছের পাতায় এই মাটিগুলো না পড়ে। এবং এইভাবে আমরা পুরা জমিতে যখন আমরা মাটি তুলে দেবো গাছের গোড়ায়, অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যেন আপনাদের এই যে ড্রেন বা কেলগুলো করতেছেন এতে করে এতে যেন মাটি পরিষ্কার থাকে, যাতে পরবর্তী সময়ে পানি দেওয়ার সময়ে পুরো বেডগুলোতে সুন্দরভাবে এবং সমানভাবে পানি যায়, কোনো জায়গায় উঁচু নিচু থাকা যাবে না। এতে করে কিন্তু পুরো জমিতে যদি সমান থাকে আপনাদের সম পরিমাণে পানি যাবে। এবং আলুর জমির সেচ কিন্তু একটি গুরুত্বপূর্ণ কাজ। আপনাদের যদি ড্রেনগুলো পরিষ্কার না থাকে এবং সমান না হয় তাহলে কিন্তু কোনো জায়গায় বেশি পানি যাবে, আবার কোনো জায়গায় কম পানি যাবে। এতে করে কিন্তু আপনাদের আলুর গাছে কিন্তু কোনো জায়গায় দেখা যাবে রসের ঘাটতি দেখা গেছে, আবার কোনো জায়গায় রসের পরিমাণ বেশি হয়ে গেলে পরবর্তীতে কিন্তু জমিতে নানা রকম ছত্রাকের আক্রমণ হতে পারে। বন্ধুরা, এইভাবে আমরা খুব সহজেই যখন আমরা আমাদের জমিতে পুরা গাছের গোড়ায় যখন মাটি তুলে দেবো, এর পরবর্তী সময়ে আমরা আমাদের জমিতে প্রথম সেচ দিয়ে দেবো। এবং প্রথম সেচ দেওয়ার কিছুদিন পরেই আমরা আবার দ্বিতীয়বার আমাদের গাছের গোড়ায় মাটি তুলে দেবো। এতে করে যেমন আমাদের ড্রেনগুলো আবার পরিষ্কার হয়ে যাবে এবং সেই সাথে আমাদের এই যে বেড বা কেলগুলো আছে, এই যেগুলোতে আলু ধরবে সেগুলো কিন্তু আরও পর্যাপ্ত মাটি পাবে এবং পরবর্তী সময়ে আমাদের যে আলুগুলো ধরবে গাছে সেগুলো ভালো স্পেস পাওয়ার কারণে সে আলুগুলো আকার বা সাইজ বড় হবে। তো আপনারা যারা আলু চাষ করছেন, আশা করি এইভাবে যদি আপনাদের আলুর গাছের গোড়ায় মাটি তুলে দেন তাহলে অবশ্যই আপনাদের আলুর গাছ সুস্থ ও স্বাভাবিকভাবে বেড়ে উঠবে। এবং সেই সাথে আলু চাষের এ টু জেড সকল তথ্য ও পরামর্শ আমার চ্যানেলে এ দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।